ইউনুস সাহেবকে ক্ষমতা রাখার জন্য প্রয়োজনে গণভোটের ব্যবস্থা নেওয়া হোক, সাধারণ মানুষের অপিনিয়ন নেওয়া হোক, আসলে সাধারণ মানুষ ইউনুস সাহেবকে চায় কি না। শুধুমাত্র একটা রাজনৈতিক দলের কথায় নির্বাচনের আয়োজন করা যায় না। মনে করি আমরা মনে করি বাংলাদেশের ষোলো কোটি সতেরো কোটি মানুষের অপিনিয়নের ভ্যালু আছে, বাংলাদেশের ষোলো কোটি সতেরো কোটি মানুষের মতামতের গুরুত্ব আছে। শুধুমাত্র একটা রাজনৈতিক দলের মতের ভিত্তিতে কোনো নির্বাচন হতে পারে না, এটা কোনো সলিউশন হতে পারে না। আমরা মনে করি বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে নিয়ে বসা হোক, প্রয়োজনে গণভোটের ব্যবস্থা করা হোক, সাধারণ মানুষের মতামত নেওয়া হোক, এর মাধ্যমে একটা ফেয়ার ইলেকশনের আয়োজন করা হোক। ইউনুস সাহেব জিন্দাবাদ, ইউনুস সাহেব দীর্ঘজীবী হন।
নোবেল বিজয়ী ডক্টর ইউনূসকে লন্ডনে স্বাগতম জানাই। এবং আমরা যারা আজকে এখানে এসেছি, যে দীর্ঘদিনের যে ফ্যাসিজম বাংলাদেশে এখনও রয়েছে, সেই ফ্যাসিজমকে ভেঙে চুরে সুন্দর পর্যায়ে এনে একটা নির্বাচন দেওয়ার জন্য আমরা মনে করি যে এখনও অনেক সময়ের প্রয়োজন এবং ইউনূস সরকার এটা আমাদের বিশ্বাস যেটা করতে পারবে এবং তার মাধ্যমেই এই সংস্কার করে একটা ভালো নির্বাচন আমরা আশা করি এবং আমরা তাকে স্বাগত জানাতে আজকে আলতাব আলী পার্কে আমরা জড়ো হয়েছি। ধন্যবাদ।
আচ্ছা, আপনি কিতার লাগি কেন আইছেন বা কিতার লাগি ইউনূস সাহেবের সাপোর্ট করা?
আইসি আইসে তান্ডে দেখার লাগি, তাই মানুষ বালা, তাই তাকতা টাকার লাগিয়ে ইনো আর কোনো দল দোহান নাই, তাই থাকতা।
আজকে ব্রিটিশ বাংলাদেশিরা এখানে ঐক্যবদ্ধ হয়েছে শুধুমাত্র আমাদের নারীর টানে, দেশের টানে। আপনারা জানেন ইতিমধ্যে যুক্তরাজ্যের ডক্টর ইউনূস এসে গেছেন, উনি এখানে যুক্তরাজ্যে অবস্থান করতেছেন। পরাজিত অপশক্তি আওয়ামী লীগ এখানে বারবার হুমকি দামকি দিচ্ছে যে ওনাকে প্রতিহত করবে, ওনাকে প্রতিরোধ করবে। আজকে আমরা ইস্ট লন্ডনের আলতাব আলী পার্কে অবস্থান নিয়েছি, আমরা আওয়ামী লীগকে welcome করছি, আপনারা আসেন, ইউনূস সাহেবকে প্রতিহত করেন, আমরাও দেখে নেব পরাজিত শক্তি পৃথিবীর কোথাও গিয়ে ঠাঁই পায় কিনা। আমরা মনে করি এই পরাজিত আওয়ামী লীগ পৃথিবীর কোথাও কোনো স্থান নাই, শুধুমাত্র যুক্তরাজ্য থেকে নয়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আওয়ামী লীগকে কোথাও দাঁড়াতে দেওয়া হবে না, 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 না। যতদিন পর্যন্ত আওয়ামী লীগের বিচার না হচ্ছে ততদিন পর্যন্ত কোনো ইলেকশনের আয়োজন হবে না। এতে প্রয়োজন হলে ইউনূস সাহেব বিশ বছর একশো বছর বাংলাদেশকে শাসন করবে। আমরা মনে করি শুধুমাত্র বাংলাদেশের একমাত্রই সমাধান হচ্ছে এখন একটা ফেয়ার ইলেকশন। আর সেই ফেয়ার ইলেকশনের জন্য যদি ইউনূস সাহেবের সময় নেওয়া লাগে, উনি সময় নিক, প্রয়োজনে আমরা একশো বছর অপেক্ষা করতে রাজি আছি।
আসসালামু আলাইকুম ভাই, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি ডাক্তার ইউনূসরে স্বাগতম জানানোর লাগি।
আমরা যে দেশের রত্ন প্রফেসর ডক্টর ইউনূস, যার মাধ্যমে আমরা দেশ দিনে দিনে আগে যার যার মাধ্যমে আমরা বিভিন্ন কিছুতে মানে দেশটারে বাস্তবায়ন করতাম পারলাম, তাই না আসলে আমরা না আইসইন। এখন আমরা চাইলাম যে আগে দেশটা সংস্কার হোক, দেশটা আগে উন্নয়ন হোক, দেশটা দেশটাত আগে কোনো কিছু বালা হোক, তারপরে নির্বাচন, তারপরে যে কোনো কিছু হোক, দেশের যে বিভিন্ন কাঠামো আছে ওগুলা আগে উন্নত হোক, তারপরে আমরা নির্বাচনে যাইতাম পারবো।
Today we've come to support Doctor Yunus because politics is quite a dodgy ground, but in action Doctor Yunus has shown that he does care about Bangladesh and he wants the best for Bangladesh. So in action he has proven that he is good, a good leader for Bangladesh.